আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মাইক্রোপ্রসেসর নিয়ে কথা বলবো। আমরা দৈনিক আমাদের দৈনন্দিন জীবনে অবশ্যই আমরা কম্পিউটারের নানাবিধ ব্যবহার করে থাকি, যেমন গ্রাফিক্সের কাজ, gaming, video editing, music editing. তো সব ক্ষেত্রে আমরা কম্পিউটারের নানাবিধ ব্যবহার করে থাকি। তো তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কম্পিউটারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রসেসর। তো কোনটি সেরা, এএমডি রাইজেন নাকি ইন্টেল? আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে পর্যালোচনা করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। দৈনন্দিন জীবনে আমরা কম্পিউটারের নানাবিধ ব্যবহার করে থাকি। তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু বিষয় সেটি হচ্ছে গ্রাফিক্সের কাজ এবং গেমিং, তারপর হচ্ছে ভিডিও এডিটিং। তো আমাদের আমরা যখন কম্পিউটার যখন বিল্ড করতে যাই তখন আমাদের সবার আগে মাথার মধ্যে আসে প্রসেসরের চিন্তা, যে কোন প্রসেসর ইউজ করব, কোনটি ইউজ করলে আমাদের জন্য ভালো হবে, কোনটি ইউজ করলে কম্পিউটারের স্পিড বাড়বে, কাজের কাজের মান ভালো হবে, ইন্টেল নাকি এএমডি রাইজেন। তো ইন্টেলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার মতো নতুন কিছু নেই। ইন্টেলের বাজার সম্পর্কে আপনারা সবাই জানেন, বিশ্বব্যাপী তাদের যেই সুপরিচিতি আছে, তাদের বিশ্বব্যাপী মার্কেটে যে একটা দখলদারিত্ব, যে একটা দাপটে দাপটের সাথে তারা ব্যবসা করে যাচ্ছে দীর্ঘদিন ধরে, তো সেটি আপনারা সবাই জানেন যে ইন্টেল কতটা সেরা। তো আমি আপনাদেরকে আজকে নতুন একটি গল্প শোনাবো, সেটি হচ্ছে এএমডি রাইজেনের। এএমডি রাইজেনেরও কিছু ভালো গুণাগুণ এবং ভালো দিক আছে, সেটি নিয়ে আজকে পর্যালোচনা করব। তো দুটো প্রসেসর নিয়েই আমরা কথা বলবো, একটি হচ্ছে ইন্টেল আর একটি হচ্ছে এএমডি রাইজেন। আপনারা ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে কোনটি সেরা, ইন্টেল নাকি এএমডি রাইজেন। দেখুন, আমরা অবশ্যই একটা জিনিস জানি যে একজন মানুষ যেমন সকল দিক থেকে ভালো হতে পারে না, ঠিক একটি যন্ত্রাংশ বা কোনো একটি নির্দিষ্ট ব্র্যান্ডের একটি যন্ত্রাংশ, একটি ডিভাইসও সব দিক থেকে ভালো হতে পারে না। একটার যদি কোনো ভালো গুণ থাকে তাহলে তার অবশ্যই কোনো না কোনো খারাপ গুণ থাকবে। আবার কোনো ডিভাইসের বা কোনো ব্র্যান্ডের যদি কোনো একটি ভালো দিক থাকে, অবশ্যই তার একটি খারাপ দিক থাকবে, এবং এবং একটি খারাপ দিক থাকলে অবশ্যই তার আরেকটি ভালো দিক থাকবে। এটি হচ্ছে খুবই নর্মাল বিষয়। এখন কথা হচ্ছে কোনটি সেরা, এএমডি নাকি ইন্টেল? ভিউয়ার্স, তো প্রথমে আপনাদেরকে আমি বলবো এএমডি রাইজেনের কথা, তারপর বলবো ইন্টেলের কথা। আপনারা ভিডিওটি স্কিপ না করে আমার সাথেই থাকুন, দেখতে থাকুন।
এএমডি বনাম ইন্টেল এর মধ্যে কোনটি ভালো তা নির্ভর করে আপনার ব্যবহারের উপর। মূলত ইন্টেল প্রসেসর গেমিং এবং উচ্চ একক কোর পারফরমেন্সের জন্য ভালো, যখন এএমডি প্রসেসরগুলি যেমন রাইজেন মাল্টিটাস্কিং এবং সামগ্রিক মাল্টিটাস্কিং এবং সামগ্রিক মূল্যের জন্য বেশি উপযুক্ত। এএমডি সম্পর্কে এখন আপনাদের সাথে আমি আলোচনা করব। এএমডির বৈশিষ্ট্যগুলো আপনারা আপনারা মন দিয়ে শুনে নিন। এএমডির মূল ব্যবহার মূল ব্যবহার A M D multitasking, video editing, content তৈরি এবং বাজেট বান্ধব বিকল্প এবং মাল্টিকোর পারফরমেন্সে শক্তিশালী। সাধারণত একটি একটি ভালো মূল্য প্রদান করে, যা কম বাজেট ব্যবহারকারীদের জন্য উপ কম কম বাজেট ব্যবহারকারীদের জন্য উপকারী। কিছু ক্ষেত্রে ইন্টিগ্রেটেড গ্রাফিক্সের অভাব থাকতে পারে, তবে এখন অনেক মডেলে এটি অন্তর্ভুক্ত করা হয়েছে। এবার বলবো ইন্টেলের কথা। ইন্টেল হচ্ছে এমন একটি প্রসেসর যার গেমিং উচ্চ যার গেমিং উচ্চ সিঙ্গেল কোর পারফরমেন্সের অ্যাপ্লিকেশন এবং শক্তিশালী ইন্টিগ্রেটেড গ্রাফিক্স। সিঙ্গেল কোর পারফরমেন্সে শক্তিশালী, কিছু ক্ষেত্রে দাম বেশি হতে পারে, তবে কিছু মডেলে ভালো ইন্টিগ্রেটেড গ্রাফিক্স পাওয়া যায় যা গেমিংয়ের জন্য ভালো। এখন আমি আপনাদেরকে নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কিছু তথ্য শেয়ার করব। সেটি হচ্ছে এএমডি রাইজেন ব্যবহারকারীরা অনেকেই পিসি বিল্ডারদের মতামত অনুযায়ী এএমডি রাইজেন ব্যবহার করে। পিসি বিল্ডাররা তাদেরকে বলে যে এএমডি রাইজেন এটার জন্য ভালো, ওটার জন্য ভালো। তবে কিছু কিছু ক্ষেত্রে আমি ব্যবহারকারীদের কাছ থেকেও জানতে পেরেছি যে অবশ্যই এএমডি রাইজেন ভালো কাজ করে, খারাপ না। তবে ইন্টেলকে যে আপনি ফেলে দিবেন বিষয়টা তেমন না। ইন্টেলের কিন্তু একটা দাপট আছে, ইন্টেলের কিন্তু একটা সুপরিচিতি আছে, হ্যাঁ। এবং বর্তমানে ইন্টেল একেবারেই যে খারাপ তা না। গ্রাফিক্সের কাজের জন্য কিছু কিছু ব্যবহারকারীরা বলে ইন্টেল এখনও সেরা এবং গেমিংয়ের জন্য ইন্টেল সেরা। তো আবার কিছু কিছু রাইজেন এএমডি রাইজেন ব্যবহারকারীরা বলে যে গ্রাফিক্সের জন্য তাদের প্রসেসর, তাদের মাদারবোর্ডের সাথে যে একটা ব্যালেন্স, সামঞ্জস্যপূর্ণতা, সেটা এএমডি রাইজেন ভালো পারফরমেন্স করছে, এএমডি রাইজেন গ্রাফিক্সের জন্য ভালো, গেমিংয়ের জন্য ভালো, এটা তাদের দাবি। আর ইন্টেল যারা ব্যবহার করে, ইন্টেল ব্যবহারকারীদেরও দাবি গ্রাফিক্স এবং গেমিংয়ের জন্য ইন্টেলই সেরা। তো অবশ্যই আপনারা ব্যবহার করে দেখবেন যে আসলে কোনটি সেরা, এবং কি যারা এএমডি রাইজেন ব্যবহারকারী আছেন এবং যারা ইন্টেল ব্যবহারকারী আছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন যে আপনার আপনাদের অভিজ্ঞতাটা আসলে কেমন এএমডি রাইজেন নিয়ে এবং ইন্টেলকে নিয়ে।